ডাক্তার সাহেব কি যে হইলো দেখেন চেক আপ কইরা, আমার ধুক ধুক করে বুকখানা আর ঘুম গেছে।
কি কি বুঝি না, যা যা যা।
ও প্রাণের দামরা রে।
ও ভাবি কই গো, কি হয়েছে শুনছেন নাকি?
কি হয়েছে ভাবি, এমন করেন কে?
আর ভাবি কইন না, ওই যে আবির গোবারি সরকারি ক্লিনিকটা বইছে না, ওই বেটাটা লেটা জাউরা বেটা, এ আমার বোবা পোলাটা গেছে ওষুধ আনবার, পোলারে করছি ওষুধ তো দেয় নাই, আর মাইরা কি কইরা ফালাইছে। এই বোবা পোলাটারে কত কষ্টে মানুষ করছি ভাবি, না খায়া না খায়া সেই পোলাটারে আমার মারছে।
কি কন ভাবি, আমার পোলাটা ঠান্ডা লাগছে, পাটা বেঁধেছিলাম, নাক দিয়ে সোয়াই সোয়াই পানি পড়ে, আবার চুনা চুনা আগে।
না ভাবি না, পাঠায়েন না, বেটায় ভালো না, বেটায় ওষুধ দেয় না। আমরা বুদ্ধি করছি যে আমরা সবাই ব্যক্তি মিলা যামু, যাইজকে বেটারে ধরমু।
নাইলে নন ভাবি যাই। ওই কালু করে দেখছেন ভাবি, বাইতে নাই কে, কোন যায় জানি ডুবাইতেছে। সন্ধ্যাবেলা এসে কব মা ঠান্ডা লাগছে, আবার কোন বাজা পোড়া খাই আসবো, তারপরে বাইরে এসে কব মা শোনা শোনা আগাইতেছে।
তাইলে ভাবি লন যাই, বাবা আয়।
রে বাবা, তোর কোনে কোনে মারছে দেখি। হাই হাই ভাবি, পোলাটার মাইরা করছে কি? নন নন, আজ করে এখন শিক্ষা দিব নন।
ও আমার পোলারে মাইরা কি করছে, ওর আজকে একদিন কি আমার একদিন।
ওই ভাই,
ওই ভাই, আমার বোবা পোলাটা আইছে, ওষুধ দেন নাই দেন নাই, পোলাটার মারছেন কি লিগে?
ওই মাতারি, ওরে মারছে কই? ও আউ কি করে কিছুই বুঝি না, তা ওরে খেতে দিছি।
ওই ভাই, আপনি কেমন ডাক্তার হইছেন? মানুষের শারীরিক সমস্যা থাকতেই পারে, আপনি বুঝাই পারেন না, আপনি আবার মারছেন।
আগো ভাবি কয়েন না, হে মনি পাশের বাসার ওই রহিমা খালা রাইছে ওষুধ নিবার, হে কো ওষুধ নাই কে?
কোন দিহি, আপনারা কি আন্দোলন করতে আইছেন না ওষুধ নিবার আইছেন?
ওই ডাক্তার তুই চুপ থাক। দেখছেন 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 ভাবি ডাক্তার কেমন করে?
আর ভাবি কয়েন না, সরকারের নাম যেটা হাসপাতাল বসায় থিছে, মানুষ আইলে কয় কি ওষুধ নাই কে, যদি জোরাজোরি করে নাহলে এটা না ট্যাবলেট দিয়ে বসায় থুয়ে দেয়।
হ ভাবি আর কইেন না, সরকার থেকে কত পদের ওষুধ দেয়, মানুষটা দেয় খালি না পা, আর এই যে আর ওষুধ দেয় না, এটি কর কি যায় ফার্মেসিতে যায় বেচা ফালাই দেয়।
হ্যাঁ ভাবি ঠিকই কইছেন, এটা তো তাও খুলে, আমার মায়ের বাড়ি একটা ক্লিনিক আছে, ওটা তো খুলেই না, গাড়ি থেকে সব ওষুধ মষুধ সব বেচালাই দেয়।
আর শুনেন, এটি হইলো সরকারি জিনিস, গরিব মানুষ লিগে, তার লিগে গরিব মানুষের দিন, মানুষের হাতে এমন ব্যবহার করেন না। আর যদি এমন ব্যবহার করেন নেক্সট টাইমে আমার জামাই পেলাম পুলিশ।
আচ্ছা ভাবি, এখন থেকে মানুষের সাথে ভালো ব্যবহার করুন।